ওই পাশটা দেখ, ওই পাশটা দেখ গো। ব্যাস, ঠিক আছে, ফাইন। এখানে একটা লক আছে, লকটা কর।
ফ্ল্যাগটা ওখানে বাড়িতে দেবো। যে যার মতন।
আমি যাবো তো।
হ্যাঁ, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
কবে মারা গেলেন এবং কিভাবে মারা গেলেন?
উনি অসুস্থ ছিলেন, কিন্তু মারা যাওয়ার মতো অবস্থায় ছিলেন না। কালকে একটু জ্বর হয়েছিল রাত্রিবেলা, প্যারাসিটামল দেওয়া হয়। তারপর প্যারাসিটামল খাওয়ার পরে ঘাম দিয়ে জ্বরটা ছাড়ে, একটু একটা ব্রিদিং ডিস্ট্রেস ছিল একটু লাইট, তো তা জেরার জন্য সে যে ওষুধ উনি পান সেটা উনি ইনহেলার ইউজ করেন। তারপরে একটু ঘুমিয়ে যান। সকালবেলা উঠে চা বিস্কুট খেয়েছেন। তারপরে আমি দেখলাম যে ওনার একটু নিঃশ্বাসের কষ্ট আছে, সেই কারণে হাসপাতালে নিতে সময় হলো না, মানে নিয়ে এলাম। নিয়ে আস্তে আস্তে এখানে যখন নিয়ে এলাম তখন এরা অনেক চেষ্টা করলেন, ডাক্তারবাবুরা খুবই চেষ্টা করেছেন। এই অবধি ছিলেন উনি, বেঁচে ছিলেন। হাসপাতালে আসার পরে ট্রিটমেন্ট চললো, কিন্তু ফেরানো গেল না।
কত বছর বয়স হয়েছিল?
উনি এখন 72 বছর, 72 ইয়ার্স ওল্ড, 72 বছর বয়স।
আপনার নাম?
আমার নাম শীর্ষেন্দু দাস, আমি ওনার বড় ছেলে।
বাবার নাম?
গোবিন্দ দাস।
কখন মারা গেলেন এবং কখন জানতে পারলেন আপনারা?
আমি তো 10:30 নাগাদ খবর পেয়েছি, কারণ আজকে আমার তৃণমূল ভবনে রাজ্যের মহিলা সমিতির মিটিং ছিল, সেখানে যাচ্ছিলাম। আমি অলরেডি বিশ্ববাংলা পর্যন্ত চলে গিয়েছিলাম। তখন দীপেন আমাকে ফোন করে বলে যেরকম গোবিন্দ কাকা ঠাকুরনগর হসপিটালে প্রয়াত হয়েছেন। সেই খবর পেয়ে আমি আবার চন্দ্রিমাদিকে ফোন করে আবার রিটার্ন চলে এসেছি। মাত্র এসে আমি ঢুকলাম।
যে এমন একজন বর্ষিয়ান নেতা দীর্ঘদিন ধরে এখানে তৃণমূলটা করছে এবং ওনার হাতেই বলা যেতে পারে যে এখানে তৃণমূলটা গঠিত হয়েছিল, সেই মানুষটা আজকে আর নেই, কি বলবেন?
উনি একদম সেই বামফ্রন্টের আমল থেকে ওনাকে আমরা সবাই গার্জিয়ান বলে জানতাম এবং 2008 সালে আমি যখন পঞ্চায়েত সমিতিতে দাঁড়াই, উনি আমাকে দিশা দেখিয়ে নিয়ে এসেছিলেন এবং তৃণমূল হওয়ার মানে আমাদের জন্মলগ্ন থেকে উনি, এবং যখন সিপিএমের আমলে আমরা যারা ওনার কাছ থেকে যে সমস্ত পরামর্শ আমার নেতৃত্বরা নিতেন এবং উনি বর্ষিয়ান নেতৃত্ব আমার বনগাঁ জেলায়, সবাই ওনাকে ইয়ে করতেন। এবং যখন আমাদের 2001 সালে উনি ভোটে দাঁড়ানোর জন্য এমএলএ সিট নেওয়ার জন্য দাঁড়ানোর জন্য আমরা সবাই বলেছিলাম, তখন কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের এখানে আসেন এবং উনি স্বইচ্ছায় ওনার সিট ছেড়ে দিয়ে জ্যোতিপ্রিয় মল্লিককেই এখানে দাঁড় করিয়েছিলেন। এবং সবাই আমরা জানতাম, 5টা বছর আমি সহসভাপতি ছিলাম, উনি সভাপতি ছিলেন। ওনার পরিবারে আমি ওনার মেয়ের মতনই থাকতাম এবং ছিলাম, ওনার সঙ্গে আমার সেই সম্পর্ক। এবছর আমি সভাপতি, সহসভাপতি ছিলেন এবং উনি প্রয়াত হলেন আজকে সকালবেলা।
এই যে গার্জিয়ান, এখন তো গার্জিয়ান হারা অবস্থায় রয়েছে, কি বলবেন?
আমাদের কোনো পরামর্শ নিতে হলেই সঙ্গে সঙ্গে ফোন করতাম যে গোবিন্দ কাকা কি করব। সবসময় উনি সহসভাপতি হলেও আমি সবসময় ওনার কাছ থেকে পরামর্শ নিয়ে কাজ করেছি। এবং আমাদের ইদানিং একটু থানা মার্কেটিং নিয়ে ঝামেলা হচ্ছিলো, তবুও পরশু দিনও আমি ওনাকে ফোন করেছিলাম। উনি বললেন একটা মিটিং ডেকে তুমি এটা সমস্যাটা মিটিয়ে নাও। আমি পরশুদিনও ওনার সঙ্গে কথা বলেছি, যে পরামর্শ নিয়েছি যে কীভাবে কী করবো।
আপনার নাম?
আমার নাম ইলা বাগচি, পঞ্চায়েত সমিতির সভাপতি।